কেউ কোনো টাকা পয়সার দিক থেকে আল্লাহ তালা কাউকে উপর উঠাই দিলেন কেউ হয়তো শিক্ষার দিক থেকে উপরে উঠে গেলেন আল্লাহ তালা কাউকে কোন দিক থেকে ভালো বা কল্যাণ দান করলেন তখন দেখা যায় অন্যরা তার প্রতি কি করেন হিংসা করেন এই হিংসার সম্মুখীন আমরা দৈনন্দিন জীবনে প্রায় হতে থাকি কোন লোক যদি আমার প্রতি হিংসা করে হিংসা করে আমাকে নানাভাবে ক্ষতি করার চেষ্টা করতে পারে নাম্বার এক হিংসা করে বদনজরের মাধ্যমে ক্ষতি করে অর্থাৎ এমনভাবে তাকায় দেখে আপনার খেতে ফসল ভালো হয়েছে হয়তো এই ফসল দেখে এমন ভাবে দেখে যেটাকে আমরা বলি নজর দেওয়া মুখ দোষ দেওয়া বদনজর করা মনে হয় যে সে খেয়ে ফেলবে এটা হলো হিংসার চোটে সে দেখলো একটা হলো না আলহামদুলিল্লাহ তার এটা ভালো হয়েছে ভালো লাগছে সুহান আল্লাহ মাসা আলহামদুলিল্লাহ বলছে এটা একটা দৃষ্টি আরেকটা হলো না ওরে বাপরে বাপ এর এত হইলো এই যে হিংসার চোটে দেখলো এটাকে বলা হয় বদনজর এই বদনজরের মাধ্যমে অনেক সময় ক্ষতি হয়

আপনার ছেলেটা মাসাল্লাহ স্বাস্থ্যবান ভালো খায় মাসা আল্লাহ ছোট বাচ্চা কারোর খায় না সে দেখে সেদিকে বলছে অথবা কিছুই বলো না কিন্তু তাকাইছে যে হিংসার দৃষ্টিতে তাকাইছে এটাকে বলে বদনজর এর মাধ্যমে বাচ্চার ক্ষতি হতে পারে হবে এটা কোনো জরুরি না নাও হতে পারে আবার ক্ষতি হওয়ার সম্ভাবনাও আছে এটা একটা উপায় হিংসুকে হিংসা করে করে থাকে সাধারণত এটা অহরহ আমাদের সমাজে হয় অনেক সময় ভাই ভাইয়ের প্রতি হিংসা করে অনেক সময় আপনার সন্তান মা বাবার প্রতি মা বাবার সন্তানের প্রতি হিংসা করে অনেক সময় বন্ধু বান্ধব পরিচিত অপরিচিত জানা অজানা বিভিন্ন মানুষে একে অন্যের প্রতি কি করে থাকে এ ধরনের হিংসা করে থাকে এর বাইরেও অনেক সময় হিংসুকে হিংসা করে বদ্ধ করে ক্ষতি কামনা করে মনে মনে এটাও এক ধরনের ক্ষতির আশঙ্কা তৃতীয়ত অনেক সময় হিংসুকে হিংসা করে আপনাকে তলে তলে বিভিন্নভাবে শারীরিকভাবে অর্থনৈতিকভাবে নানাভাবে আপনাকে হেনস্থা বা ক্ষতি করার চেষ্টা করে অতএব এই হিংসার মুখোমুখি আমরা হই কি হই না জীবনে যদি কেউ আপনার প্রতি হিংসা করে এরকম আপনার মনে হয় তাহলে আপনি কয়েকটা কাজ করবেন ইনশাআল্লাহ হিংসুক আপনার কোনো ক্ষতি করতে পারবে নাম্বার এক সুরায় ফালাক সুরায় নাস বেশি বেশি পড়বেন সুরায় ফালাক এবং নাস এটা নাজিলি হয়েছে কিসের কারণে এই হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য সুরা ফালাকের একটি আয়াতি আছে আল্লাহ বলেছেন অমিংসারে হাসেদিন ইদা হাসাদ হিংসুক যখন হিংসা করে তখন আমি তার ক্ষতি থেকে আল্লাহর কাছে কি চাই আশ্রয় চাই অতএব সুরায় ফালাক এবং নাস আপনার ছেলের প্রতি হিংসা হয়েছে আপনি এটা জমিন ভালো চাষ হয়েছে ফসল ভালো হয়েছে সেটার প্রতি কারোর নজর পড়ছে মনে হয়েছে এরকম যে কোনো কিছুর প্রতি যদি মনে হয় আপনার নজর পড়ছে তো আপনি সুরে ফালাক এবং নাচ বিশ্বাসী পড়েন এবং ফুদেন হিংসা আল্লাহ কি হয়ে যাবে হিংসার যে ক্ষতি এটা দূর হয়ে যাবে এটা একটা অন্যতম প্রধান উপায় আমরা আজকাল হিংসুকে হিংসা করে বদনজত দিলে বা বদনজত দিবে এরকম মনে হলে আমরা এমন কিছু পদ্ধতি অবলম্বন করি ওই হিংসুকে হিংসা থেকে বাঁচার জন্য বদনজত থেকে বাঁচার জন্য যেগুলো সঠিক না যেমন বাচ্চাকে বদনজ থেকে বাঁচানোর জন্য কপালে কালো টিপ দেয় দেখছেন সাদা ফুটফুটে বাচ্চার এখানে কপালো কালো টিপ দিলে আরো বরং বেশি সুন্দর লাগে বদনজর আরো বেশি করে লাগার সম্ভাবনা থাকে বিধায় বদনজর থেকে বাচ্চার জন্য কালো টিপ দিলে এটা কুসংস্কার এটা ভুল পদ্ধতি এটা ঠিক হবে না এটা শিরকে আসগার হবে কালো টিপের কারণে সে কি বদনজর থেকে কি করতে পারবে না বাঁচতে পারবে না তবে হ্যাঁ সৌন্দর্যের জন্য যদি ভিন্ন কথা অনেকে দেখবেন খেতে খামারে ভালো ফসল টসল হলে সেখানে দেখবেন মাটির হাঁড়ির পিছনে কালি লাগায় ঝুলাই দেয় যাতে বদনজর না লাগে মানুষ মনে করে যে ওই হাঁড়ির দিকে তাকাবে হাঁটির দিকে হাঁড়ির দিকে তাকানোর কারণে সে আর ওই ফসলের দিকে তাকায় যে বদনজর করবে সেই সুযোগ পাবে না এটাও ভুল ধারণা হাঁড়ির দিকে তাকাবে দেখে ফসল দেখবে না এমন কোনো কথা হলো এটা ভ্রান্ত ধারণা অনেকে দেখা যায় ঝাড়ু ঝুলাই দেয় অনেকে দেখা দেয় বিভিন্ন ওই যে গরুর চোয়াল হাড্ডি এগুলা ঝুলাই দেয় অনেকে দেখবেন জুতা ঝুলাই দেয় অনেকে চুল ঝুলাই দেয় এরকম বহু তামাশা আমাদের দেশে আছে মনে রাখবেন এগুলো করে আপনি বদনজর থেকে বাঁচার কোনো উপায় নাই আর এটা বদনজর থেকে বাঁচার হিংসুকের হিংসা থেকে বাঁচার কোনো সহি পদ্ধতিও না আপনাকে কি করতে হবে সুরে ফালাক এবং নাচ করে ফু দিতে হবে এবং এটা আমল করতে হবে ইনশাল্লাহ আল্লাহ তালা ক্ষতি দিয়ে কি করবেন রক্ষা করবেন আরেকটা আমল হলো সকাল এবং সন্ধ্যায় তিনবার সুরায় এখলাস আল্লাহ তিনবার সুরায় ফালাকল ফালাক আর তিনবার সুরায় নাচ সকালে তিনবার তিনবার সন্ধ্যায় তিনবার তিনবার করবেন সারাদিনে সারা রাতে কোনো হিংসুকে কোনো হিংসা করে আপনার কি করতে পারবেন ইনশাল্লাহ ক্ষতি করতে পারবে না কারো প্রতি হিংসা করে ক্ষতি হয়েছে মনে হয় পানিতে ফালাক নাচ পড়ে ফু দেন খেয়ে ফেলেন বা ছিটিয়ে দেন ইনশাআল্লাহ باذنাল্লাহ কি হয়ে যাবে হিংসুকের ক্ষতি ইনশাল্লাহ কারণে যে ক্ষতি সেটা কি হয়ে যাবে দূর হয়ে যাবে নাম্বার দুই তাকওয়া অবলম্বন করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে ভিতরে বলেছেন ওয়া ইন তাসবিরু ওয়া তাততাকু লা ইয়া যুররুকুম কাইদুহুম শাইআ যদি তোমরা ধৈর্য ধারণ করো আর গুনা থেকে বাঁচো নিজে ভালো পথে থাকার চেষ্টা করো হারাম এর দ্বারা কাছে না যাও তাকওয়ার উপরে থাকো তো মনে রাখবে তাদের চক্রান্ত তাদের কোনো ষড়যন্ত্র তোমার কোনো ক্ষতি করতে পারবে না অতএব সার্বিকভাবে ভাবে যদি আমি তাকুয়ার উপরে থাকার চেষ্টা করি ভালো মানুষ হিসেবে আরাম থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইনশাআল্লাহ হিংসুকে হিংসা করে আমার কোনো ক্ষতি করতে পারবে না নাম্বার তিন সকাল এবং সন্ধ্যায় অনেকগুলো দোয়া আছে যেগুলো পড়লে সারা দিনে সারা রাতে ইনস্যুরেন্স হয়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করেন এগুলো রক্ষা কবচ আমরা বুঝি হলো তাবিজ লাগানো তাবিজ জুলাই দিলাম তাবিজ আমাদেরকে রক্ষা করে দিবে কথা বুঝে আসছে তার সারা জীবনে কখনো তিনি কাউকে তাবিজ দেন নাই বা তাবিজ দিতে বলেনও নাই তিনি শিখাইছেন কি সকালে এ দোয়া পড়ো সারাদিন তোমার কোনো ক্ষতি করতে পারবে না কেউ সন্ধ্যায় দোয়া পড়ো সারা রাত কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না তার আমলগুলো যদি করেন বা তানো আমলগুলো তাহলে ইনশাল্লাহ হিংসা করতে হিংসা থেকে বাঁচা যাবে সকালে আপনি করতে পারেন বিসমিল্লাহিল্লাহ আলিম অর্থাৎ আমি শুরু করতেছি আমার সকাল অথবা সন্ধ্যাকে ওই আল্লাহর নামে যার নাম থাকলে সেখানে জমিনে আসমানে কোনো কিছুতে কোনো ক্ষতি করতে পারে না আপনি সকালে তিনবার সন্ধ্যা তিনবার কিছু সারাদিনে করতে পারবে না আলা ওয়া ওয়া আল্লাহ নামে শুরু করতেছি আমার সকালকে আমার সম্পদ আমার জীবন এবং আমার আহাল পরিবার এসব কিছুকে আমি আল্লাহ নামে শুরু করতেছি সকালে তিনবার পড়েন সন্ধ্যায় তিনবার পড়েন ইনশাল্লাহ কোনো কিছুই ক্ষতি করতে পারবে না অনুরূপভাবে বহু দওয়ানবেলে সতা সালাম শিখে গেছেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াকালতু আজিম আজন জিম সাতবার সাতবার করে সূরা তাওবার শেষ আয়াত আল্লামার জন্য যথেষ্ট যিনি ছাড়া কোনো সত্য মাাবুদ নাই তার উপর আমি ভরসা করেছি তিনি সর্বোত্তম কর্মবিধায়ক বাস আল্লাহর উপর ভরসা করার এই আয়াতটা পড়লে সাতবার সকালে সন্ধ্যায় সাতবার ইনশাআল্লাহ সারা দিনে কি হয়ে যাবে আপনার জন্য ইনস্যুরেন্স হয়ে যাবে কোনো কিছুতে আপনার কোনো ক্ষতি করতে পারবে না এরকম আরো বহু আমল আছে যে আমলগুলো আমরা সকাল সন্ধ্যা করলে সারাদিনের এবং সারা রাতের হেফাজত হয়ে যাবে হিংসু কোনো হিংসা করলেও আমাদের ক্ষতি করতে পারবে না নাম্বার চার হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য যে হিংসা করে তার প্রতি একটু দয়া করে দেন হিংসুকের মন থাকে একটু ছোট সে আপনার ভালো দেখে তার ভিতরে জলে তো মনে যদি আপনি বুঝতে পারেন বা টের পান যে এর হিংসা হচ্ছে তার বিষয় করে সালাম দেন এটা হাদিয়া তোফা দেন একটু দাওয়াত দিয়ে খাওয়ান একটু তার সাথে ভালো আচরণ করে দেখবেন ইনশাল্লাহ তার হিংসাটা আস্তে আস্তে কি হয়ে যাবে দূর হয়ে যাবে নাম্বার চার হিংসুকের হিংসার দিকে বেশি একটা নজর দিয়ে না একটা জিনিস মনে রাখবেন নেবেল সৈতাম বলেছেন সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয় তোমার কোনো ক্ষতি করার জন্য তো আল্লাহ যেটুকু তোমার কপাল লিখে রাখছেন ক্ষতি ওর বেশি করতে পারবে না আর যদি সারা পৃথিবীর সব মানুষ একত্রিত হয়ে তোমার কোনো উপকারও করতে চায় তবুও আল্লাহ যেটুকু লিখে রেখেছেন তার চেয়ে বেশি উপকার করতে পারবে না বিধায় একজন মমিন হিংসুকের হিংসা নিয়া পড়ে থাকবে না আল্লাহর উপর ভরসা থাকবে যে আল্লাহর ভরসা থাকলে ইনশাল্লাহ আমার কোনো ক্ষতি করতে পারবে না নাম্বার পাঁচ শেষ নম্বর পয়েন্ট হলো সবসময় তহিদ কে মজবুত করা আল্লাহর প্রতি বিশ্বাসটাকে কি করা মজবুত করা আল্লাহর প্রতি যত বিশ্বাস গাড়ো থাকবে অন্য কোন মানুষ বা অন্য কোন বেস্তুর ক্ষতি এটার প্রতি তার আশঙ্কা তত কম থাকবে এগুলাকে এসে তত কম পরোয়া করবে এই জন্য আল্লাহর প্রতি ইমানটাকে তাওহিদটাকে মজবুত করব তাওহিদকে শিখবো জানবো বোঝার চেষ্টা করব রপ্ত করার চেষ্টা করব ইনশাআল্লাহ হিংসুকের হিংসা দিকে কি হবে না আমাদের নজর হবে না এটা তো হলো হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য বললাম অনেক সময় আমরা নিজেরাই কি করি আরেকজনের প্রতি হিংসা করি টেরো পাই না যে হিংসা করছি হিংসা একটা কবিরা গুণা হিংসা একটা কি কবিরা গুণা কোরআনে কারিমে আল্লাহ সুমাতা হিংসার বিষয় একাধিক আয়তে আল্লাহ তালা আলোচনা করেছেন এক আয়তে আল্লাহ বলেছেন আমি হাসুদুন আন্না আলামাতা তাহমুল্লাহ ফাবলি আল্লাহ কাউকে দয়া করে কোনো একটা কিছু দিছেন ফসলটা ভালো হয়েছে ইনকাম ভালো হয়েছে তার প্রমোশন হয়েছে কোন একটা ভালো দিক আল্লাহ তালা তাকে দিলেন এটা দেখে তুমি হিংসা করছো যে আল্লাহ দিয়েছেন সেজন্য জন্য তার মানে তুমি তো আল্লাহর এই ফয়সালাকে তুমি মানতে পারছো না রেজাবিল কাজা ইমান গুরুত্বপূর্ণ পয়েন্ট তার মানে তোমার ইমান আছে কিনা নিয়ে সন্দেহ আল্লাহ তাকে দিয়েছেন এটা আল্লাহর ফয়সালা অতএব এটা তুমি সন্তুষ্ট থাকতে হবে তুমি হিংসা করলে তার কোনো ক্ষতি করতে পারবে না প্রিয় ভাইরা আপনার অন্তরে হিংসা আছে কিনা বুঝবেন কারোর সংবাদ শুনে কারোর কোনো ভালো হাল দেখে কোনো সুখের অবস্থা দেখে আপনার ভিতরে জলে কিনা দেখবেন যদি ভিতরে দেখেন যে জলে চিন করে একজনের খবর শুনছেন যে সে আপনার প্রমোশন হয়ে গেছে একজনের খবর শুনলেন যে সে মাসাল্লাহ এত টাকা পায় গেছে লটারিতে আপনি পাইলেন না সে পাইলো হয় না এরকম একজন খবর শুনলেন যে তার ছেলে মাসাল্লাহ এস এস গোল্ডেন ফাইভ পেয়ে গেছে আপনার ছেলে ফেল করছে তারটা শুনছেন শোনার পর আপনার অন্তরে সিন করে জ্বলল হয় না এরকম একজন হয়তো ভালো কোনো কিছু হয়েছে আপনার মনে দেখা যাচ্ছে যে ভিতরে জ্বালা পোলা শুরু হয়ে গেছে অস্থির শুরু মেজাজ গরম হয়ে গেছে কারোর ভালো শুনে ভালো দেখে যদি আপনার মেজাজ গরম হয়ে যায় ভিতরে জ্বালা পোড়া হয় এটার মানে হলো আপনার ভিতরে কি আছে হিংসার রোগটা আছে এটা টেস্ট হিংসার টেস্টের উপায় হলো এটা প্রিয় ভাইরা হিংসা থেকে আমরা খুব কম মানুষে কি আছি মুক্ত আছি এটা হারাম আমরা জানিও না যে হিংসা হারাম প্রিয় ভাই কারোর প্রতি হিংসা করা যাবে না কেন করব না নাম্বার এটা আল্লাহর ফায়সালা আল্লাহ তাকে কল্যাণ দিচ্ছেন আমি তার প্রতি হিংসা করা মানে আল্লাহর ফয়সালাকে অস্বীকার করা মানা বিদ্রোহ করা যেটা এক প্রকার কুহুরি অত হিংসা করা যাবে না নাম্বার দুইটা কবিরা গুনা আমার আমল নষ্ট হয়ে যাবে তিন নম্বর মনকে বলতে হবে ও মন তাকে যে আল্লাহ কল্যাণ দিছে সে আল্লাহ আমাকেও দিতে পারে তাকে দিছে এই জন্য আমি যদি খুশি হই তার জন্য আরো দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ আমাকে দান করবেন আল্লাহ পরীক্ষা করেন বান্দায় কমেশ কথা বুঝে এই কথা নিজেকে বুঝাইতে হবে প্রবোধ দিতে হবে এবং হিংসা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আর মনে রাখতে হবে আমি যদি হিংসা করি তার কি কোনো ক্ষতি করা যাবে আমার মনে যত জ্বালা পড়া হবে ক্ষতি তার হবে উল্টা ক্ষতি আমার হবে আমার অন্তরে জ্বালা পড়া হলে হার্ট অ্যাটাক আমার হবে অসুস্থ আমি হব তার কি কোনো ক্ষতি হবে হবে না তাহলে এর চাইতে এজন্য কে এই কারোর কোনো কল্যাণ দেখলে বরং আরো কি হওয়া খুশি হওয়া যদি মনে আপনি যতই চেষ্টা করেন খুশি আনতে না পারেন আপনার মনে ঠিকই জলে একটা কাজ করবেন তার জন্য দোয়া করবেন আল্লাহ তার ছেলে গোল্ডেন জি পিয়ে পাইছে আল্লাহ সামনে তার ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার পাইলট আরো কিছু বানাই দিও আল্লাহ মনে চায় না তবুও জোর করে মুখে দোয়া করেন দেখবেন ইনশাল্লাহ অন্তত কি হয়ে যাবে হিংসা চলে যাবে শয়তান দেখবেন যে বেজ্জত হয়ে চলে যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে হিংসার এই ভয়াবহ অপরাধ থেকে গুনা থেকে বেঁচে থাকার তোফিক দান করুন